শুনুন, এই জুতোগুলো একটু পালিশ করে দিন তো,
হ্যাঁ স্যার।
একটু তাড়াতাড়ি করে দেবেন। হ্যাঁ, হয়ে গেছে?
হ্যাঁ স্যার, এই তো প্রায় হয়ে গেছে। এই নিন স্যার,
ধন্যবাদ। কত হয়েছে?
কুড়ি টাকা।
এই নিন।
স্যার পাঁচশো টাকার নোট আমার কাছে তো খুচরো নেই।
খুচরো তো আমার কাছেও নেই।
আচ্ছা আপনি দাঁড়ান, আমি এখনই বাজার থেকে গিয়ে খুচরো করে আনছি।
না না, লাগবে না, আপনি বসুন, আমি তো আবার কালকেই আসবো, তখনই আমি সব হিসাব ঠিক করে নেবো। ঠিক আছে, আমি আসছি।
কিন্তু স্যার, স্যার।
রোহান ভাই চল, আজকে না বিরিয়ানি খাবো।
ঠিক আছে চল, তার আগে আমি জুতোটা পলিশ করতে দিয়ে দিই।
হ্যাঁ করিয়ে নে।
শুনুন।
আরে স্যার আপনি, নমস্কার, কেমন আছেন আপনি?
হুম, আমি ভালো আছি। বলছি জুতোগুলো একটু পালিশ করে দিন তো,
হ্যাঁ স্যার নিশ্চয়ই।
একটু তাড়াতাড়ি করে দেবেন। হ্যাঁ।
আচ্ছা।
রোহান ভাই দেখ, এখানে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, এখানে খেতে গেলে কেমন হবে?
আরে ভাই, এটা নতুন রেস্টুরেন্ট, না জানি কেমন খাবার হবে। তার চেয়ে ভালো আমার একটা চেনা রেস্টুরেন্ট আছে, ওখানে যাবো। হ্যাঁ। আরে এখন এসব বাদ দে, তুই আগে বল অফিসে ফাইল সাবমিট করেছিস?
হ্যাঁ করে দিয়েছি।
হ্যাঁ তাহলে ঠিক আছে। হয়ে গেছে আপনার?
হ্যাঁ এই তো,
কত টাকা হয়েছে?
এই নিন স্যার কুড়ি টাকা। আরে স্যার আপনি টাকা কেন দিচ্ছেন? আপনি তো কাল এসেছিলেন, আর আপনি পাঁচশো টাকা দিলেন না আমাকে। আপনার কুড়ি টাকা হয়েছিল, আর আপনি বলছিলেন আপনার কাছে খুচরো নেই, আর আমার কাছেও তো খুচরো ছিল না। ওই আমি বাজারে যাচ্ছিলাম খুচরো করতে, আপনি বললেন যে আপনার কি কাজ আছে, তাড়াতাড়ি যেতে হবে। তাই স্যার আপনার তো টাকা বেঁচে গেছিল, আপনিই তো টাকা পাবেন আমার কাছে। মনে পড়েছে আপনার?
আরে এসব আপনি কি বলছেন? আমি আপনাকে কোনো টাকা দিইনি। হ্যাঁ মানছি আমি কাল আপনার থেকে জুতো পালিশ করে নিয়ে গেছিলাম, কিন্তু আমার স্পষ্ট মনে আছে আমি আপনাকে কুড়ি টাকাই দিয়েছি। আর আমি যদি আপনাকে পাঁচশো টাকা দিই তাহলে তো আমার মনে থাকবে, তাই না? আর কে বা নিজের লস করাবে? আপনি এই টাকাটা রাখুন, রাখুন, আমাদের লেট হয়ে যাচ্ছে আর আমাদের খিদেও পেয়েছে। চল ভাই,
স্যার এগুলো আপনার টাকা স্যার।
চল ভাই, জুতোগুলো পালিশ করতে দিয়ে ঘোষবাবুর সাথে একটু দেখা করে আসি।
ঠিক আছে।
শুনুন, বলছি এই জুতোগুলো একটু পালিশ করে দেবেন?
হ্যাঁ স্যার।
আর আমরা একটু কাজে যাচ্ছি, হ্যাঁ এসে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ। এতগুলো টাকা, এর মধ্যে তো জুতোই আছে।
দিদি, জুতোগুলো হয়ে গেছে?
হ্যাঁ স্যার, হয়ে গেছে, আপনারই জুতো পালিশ করছিলাম।
কত হয়েছে?
স্যার এক মিনিট, এই নিন স্যার আপনার টাকা।
আরে এতগুলো টাকা, এতগুলো টাকা কি করে তোমার কাছে?
আরে স্যার, এটা আমার টাকা না, এটা আপনার টাকা। ওই আপনি এক্ষুনি এসেছিলেন না, আমাকে দুটো বাক্সে জুতো দিলেন পালিশ করার জন্য, সেখানে একটা বাক্সেই জুতো ছিল আর একটা বাক্সেই টাকাটা ছিল।
আপনি এসব কি বলছেন? এতগুলো টাকা যদি আমার হতো আমি মানা করতাম নাকি? এই টাকাগুলো আমার না। আর আপনি এসব কি কথা বলছেন? আমি আপনাকে একটাই বাক্স দিয়েছিলাম যার মধ্যে জুতো ছিল, এই বাক্সটা।
কিন্তু রোহন, আমার খুব ভালো মতো।
আরে আপনি কোনো ভুল করছেন, আমি আপনাকে একটাই বাক্স দিয়েছি, আর ওই টাকাটা আপনারই টাকা।
স্যার আমি বলছি তো এটা আপনার টাকা। আর আমার কাছে যদি এতগুলো টাকা থাকতো তাহলে আমি এমন রাস্তার পাশে ফুটপাতে এই দোকান দিয়ে বসতাম নাকি?
দেখুন, আমি একজন সৎ মানুষ, আর আমি এমন অন্য কারোর টাকা নিজের কাছে রাখতে পারবো না। আপনার কালকের আর আজকের মিলিয়ে চল্লিশ টাকা হয়েছে, তো আপনি চল্লিশ টাকা রেখে ষাট টাকা আমাকে ফেরত দিন। আমাদের কাজ আছে, আমরা বেরোবো। ঠিক আছে, সব হিসাব ক্লিয়ার? চল ভাই যাই।
স্যার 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 আমি গত তিন দিন ধরে এটাই ভাবছি যে কিছু কিছু মানুষ আমার সাথে পাঁচ টাকার জন্যও ঝামেলা করে, আর আপনি কখনো অল্প টাকা, কখনো একটু বেশি টাকা, আর আজ এটা। বাহ স্যার, সাহায্যও করে দিলেন আর কৃতিত্বও নিলেন না। আমি মন থেকে আপনার জন্য প্রার্থনা করব যে আপনি যেখানেই থাকেন ভালো থাকেন। ভগবান আপনাকে সবসময় ভালো রাখুক, ভগবান আপনাকে সব বিপদের থেকে দূরে রাখুক। তোমাকে অনেক অনেক ধন্যবাদ ঠাকুর। আর স্যার আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।
এই রোহন ভাই, আমার পুরো স্পষ্ট মনে আছে তুই ওই মুচি মেয়েটাকে দুটো বাক্স দিয়েছিলি।
হ্যাঁ, তো আমি কখন বারণ করলাম? আমি ওই মেয়েটাকে দুটো বাক্সই দিয়েছিলাম।
তাহলে তুই মেয়েটাকে মিথ্যে কেন বললি? আর ওই টাকাটা তোর ছিল?
দেখ, আমি তোকে সব বোঝাচ্ছি। ওই মেয়েটা না অনেক পরিশ্রম করে, আর নিজের পরিবারে ও একাই রোজগার করে। আর আজকাল না ওর দোকান ঠিকমতো চলছে না, কোনো কাস্টমার আসে না ওর দোকানে। তাই ভাবলাম যে আমার ওকে সাহায্য করা উচিত। কিন্তু আমি যদি নিজে থেকে ওকে সাহায্য করতাম না, তাহলে ও মানা করে দিত। কেন জানিস, ও খুবই আত্মসম্মানী। আর আমি যখনই ওর কাছে যেতাম আর আমি বলতাম যে আমি কোনো টাকা পাই না, আমি কোনো টাকা দিইনি, আর ও বিশ্বাসও করে নিত।
কিন্তু ওইটুকুতে না খুব একটা কিছু হচ্ছিল না। ওর একটা ছোট ভাই আছে, ও খুব পড়াশোনায় ভালো, আর ও ওর ভাইকেও পড়াতে চায়। ওদিকে ওর মা আছে, যার শরীরটা খুব একটা ভালো নেই, আর এইসব কাজ করে না মানে ও খুব একটা বেশি টাকা উপার্জন করে না। তাই জন্য আমি ভাবলাম একটু বড়োভাবে ওর হেল্প করি। সেই জন্য আমার যা সেভিংস ছিল সব আমি ওকে দিয়ে দিয়েছি, যাতে ও খুশি হয়ে যায়, নিজের ভাইকে পড়াতে পারে আর নিজের অসুস্থ মায়ের চিকিৎসাও করাতে পারে।
কিন্তু রোহন, তুই আমাকে একটা কথা বল, এসব করে তুই কি পাস?
ভাই, এসব করে না আমি খুব খুশি হই। ছোটোখাটো হেল্প তো আমি ওর করেই দিই, কিন্তু আজকে খুব বড় একটা হেল্প করলাম।
আরে বাহ ভাই, তোর চিন্তা ভাবনা তো খুবই ভালো। এবার থেকে তোর সাথে আমিও মেয়েটার হেল্প করব।